অনেক দিন পরে শ্রীমতী সুজাতা ভট্টাচার্যের সঙ্গে দেখা হলো। গতকাল উনি আমাদের বাড়িতে এসেছিলেন আমার সঙ্গে দেখা করতে, আমার বাইপাস সার্জারির পরে। অনেকেই তো আমার সঙ্গে দেখা করতে এসছেন, কিন্তু শ্রীমতী সুজাতা ভট্টাচার্যের কথা কেন আলাদা করে বলছি? সুজাতা ম্যাডামের সঙ্গে আমার আলাপ হয় একটা অ্যাওয়ার্ড সেরিমনিতে, যেখানে ওনাকে ফেলিসিটেট করা হয়েছিল, আর আমি গেছিলাম ছবি তুলতে। তা ছবি তুললাম, ছবি তোলার পরে উনি আমার কাছে ছবি চাইলেন। স্বাভাবিকভাবেই আমরা আমাদের দুজনের মোবাইল ফোন আদান প্রদান করলাম, মোবাইল ফোনের নাম্বার অ্যাকচুয়ালি। সেই থেকেই বন্ধুত্ব, পরিচয় আর সুজাতা ম্যাডামের কর্মকাণ্ডের সঙ্গে অবহিত হলাম। উনি যে কত মানুষকে সাহায্য করেন, কত গরিব দুঃখীর জন্যে প্রাণপাত করেন, তখনই জানতে পারলাম। উনি কোভিডের সময় তিনবার সুন্দরবনে ত্রাণ নিয়ে গেছিলেন এবং দুবার কোভিডে আক্রান্ত হয়েছিলেন। তাছাড়াও কোনো বৃদ্ধ বৃদ্ধাকে হয়তো তাদের বাড়ি থেকে তাদের ছেলে মেয়ে বার করে দিয়েছে, তখনও উনি ওনাদের বাসস্থানের ব্যবস্থা করেছেন কিংবা বাড়িতে পাঠিয়েছেন, ছেলে মেয়েকে বাধ্য করেছেন যাতে বাবা মাদের ভরণ পোষণের দায়িত্ব নিতে বাধ্য হয় ছেলে মেয়েরা। তাছাড়াও প্রচুর মেয়ে নানা রকম অসুবিধে পড়লে উনি সেখানে ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু উনি বড়ই প্রচার বিমুখ, অনেক জায়গায় ওনাকে ফেলিসিটেট করা হয়েছে, কিন্তু সেটার কথা উনি খুব একটা বলতে চান না। ভীষণ ফুল গাছের শখ, আমার কাছে অনেকবার অর্কিড চেয়েছেন, আমি দিইনি। এই কৃষ্ণচূড়া আর রাধাচূড়া গাছ দুটো উনি আমায় দিয়েছিলেন, এখন সারা বছর আমার বাড়িতে ফুল ফোটে, ভারী সুন্দর লাগে দেখতে। গতকাল সন্ধেটা ভারী সুন্দর কাটলো, আবার কবে দেখা হবে কে জানে, কারণ উনি নিজেও খুব সুস্থ নন। ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই আঘাত এখনও পুরোপুরি সেরে যায়নি। তবে শেষ করার আগে একটা কথা না বলে পারছি না। এই সুজাতা ম্যাডাম একবার তিনটে বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের কিংবা তাদের রেসিডেন্টদের নিয়ে বেলুড় আর দক্ষিণেশ্বরে গেছিলেন।
এই নিয়ে যাওয়ার সব ব্যবস্থা করে দিয়েছিলেন তদানীন্তন পুলিশ কমিশনার শ্রী রাজীব কুমার। সেখানে অনেক বৃদ্ধ বৃদ্ধার সঙ্গে আমি কথা বলি, কথা বলাই আমার স্বভাব, এবং তাদের কথা শুনে আমার সত্যি সত্যি কষ্ট হয়েছিল এবং এখনও অনেকেই আমাকে মনে রেখেছেন, কারণ সুজাতা ম্যাডাম এখনও সেই বৃদ্ধাশ্রমগুলোতে যান। ইনফ্যাক্ট গত পরশু দিনই গেছিলেন, গিয়ে খুবই শরীরটা খারাপ হয়েছিল, তাও আমাদের বাড়িতে এসেছিলেন। বৃদ্ধাশ্রমের রেসিডেন্টদের কথা আরেকদিন না হয় বলবো।